আজকে এইখানে আমার 10টা 11টার দিকে আমার সবগুলো কবুতর ছেড়ে দিয়ে আমি ঘর চেনাচ্ছিলাম। তার ভেতর থেকে সবগুলো কবুতরের ডানা কাটা ছিল, কিন্তু তিনটা বাচ্চা কবুতরের আমি ডানা কাটি নাই। সেই বাচ্চা কবুতর থেকে এক জোড়া মানে দুইটা বাচ্চা কবুতর উড়ে গিয়েছিল। তার মধ্যে থেকে ওই যে বাচ্চাটা এখন বসে আছে ওইটা এখন মূলত বাজে 3:30 মতো, এখন বাসায় ফেরত আসলো। আর আরেকটা কবুতর এখনও ফেরত আসে নাই। আমি আবার বাসায় ছিলাম না, বাইরে ছিলাম, যার কারণে আমি কোথায় আছে ওইগুলো তাও দেখতে পারি নাই। ওরা মূলত ওই সাইডে উড়ে চলে গিয়েছিল। তো এখন আমি এই পাশের বিল্ডিংয়ের ছাদের উপর যেয়ে দেখব যে আরেকটা কবুতর আশেপাশে কোথাও আছে কিনা। এই যে এখন আমি মূলত আছি পাশের বাসার বিল্ডিংয়ের ছাদের উপরে, যেটা মূলত কাজ চলতেছে। আমার যেই বাচ্চা কবুতরটা ছুটে গেছে ওই যে ওই ট্যাঙ্কির উপরে বসে আছে, জানি না ক্যামেরায় ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা। আর আরেকটা তো বাসায় চলে আসছে। তো এই কবুতরটা যেটা বসে আছে ওখানে, ওইটাও বাসায় আসলে পরে অবশ্যই আপনাদের এটা ভিডিওতে দেখাই দেব। তো অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। আমার ওই কবুতরগুলো এখন ওই টিনের উপর দিয়ে দিব। আমার কবুতরগুলো টিনের উপর রেখে কিছুক্ষণ অপেক্ষা করার মধ্যেই ওখান থেকে কবুতরটা উড়ে এসে এই যে টিনের উপর বসলো। তো কবুতরটার জন্য একটা লাইক করে দেবেন ভিডিওতে, আর
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন।